নমস্কার বন্ধুরা, আমার নাম প্রভাস, দাসপুর, পশ্চিম মেদিনীপুর থেকে, আর আপনারা দেখছেন Aquaculture Farmer ইউটিউব চ্যানেল। তো আমি যে আমার নার্সারি ট্যাঙ্কে পনেরো হাজার শিঙি মাছ ও তিন হাজার কই মাছ স্টক করেছিলাম, তো সেটারই আজকে আপডেট দেখাবো। আজকে কই মাছটার আপডেট দেখাবো। তো ভিডিওটি একটি বড় হবে, অবশ্যই শেষ পর্যন্ত আপনারা ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
সবার প্রথমে আমি আপনাদের দিকে মাছটার ফিডিংটা দেখাবো। এটা আড়াই থেকে তিন হাজার লাইনে মাছটা মার্চ মাসের দশ তারিখে ছেড়েছিলাম। তো আজকে যে ভিডিওটা শ্যুট হচ্ছে আজকে মার্চ মাসের আঠাশ তারিখ। তো এটা আঠেরো দিন বয়স হয়েছে মাছটা। শুধু ফিডিংটা দেখুন, ফিডিংটা দেখলেই আপনারা বুঝতে পারবেন মাছটা কতটা বড় হয়েছে। তো ফিডিং আমি যতটা সম্ভব কম খরচা করার চেষ্টা করি, তার জন্য আমি খুব অল্প অল্প পরিমাণে খাবার খাইয়ে এই মাছটা তৈরি করেছি। তো মাছটা ধরে ওয়েট করে কটাই কেজি হচ্ছে আপনাদের দিকে সেটাও দেখাবো। ভিডিওটি দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। জন্য সবার প্রথমে আমি অল্প করে কিছু খাবার দিয়ে দিয়েছি, যাতে খাবারের কাছে মাছগুলো চলে এসে। তো আমার এই দশ হাজার লিটার নার্সারি ট্যাঙ্কে তিন হাজার কই মাছের বাচ্চা আড়াই থেকে তিন হাজার লাইনে ছেড়েছিলাম। তো খাবার দিয়েছি, মাছ চলে এসছে। তো জাল দিয়ে আমি ছোট জাল দিয়ে মাছগুলোকে ধরবো, সেটা আপনারা দেখুন, দেখলে বুঝতে পারবেন। তো জাল দিয়ে যখনই জালটা ছপকিয়েছি তো ম্যাক্সিমাম মাছ পালিয়ে গেছিলো, তাহলেও অনেক মাছই আমার জালে উঠেছে। এখান থেকে আমি পঞ্চাশ গ্রাম ওয়েট করে গুনে আপনাদের দিকে দেখাবো, তাহলেই আপনারা বুঝতে পেরে যাবেন যে এখানে কত লাইনে মাছটা এসেছে আঠেরো দিনে। তো আগে দেখুন কাঁটাটা জিরো করে নিয়েছি কর্তা করে। তো তারপরে এখান থেকে আমি কিছু মাছ নিয়ে আমি এখানে ওয়েট করে পঞ্চাশ গ্রাম ওয়েট করে গুনে আপনাদের দিকে দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে মাছটা কত লাইনে এসেছে। তো মাছটার খুব একটা বেশি ছোট বড় আমি দেখতে পাইনি, মোটামুটি যেই মাছগুলো রয়েছে এভারেজ প্রায় একই ধরনের রয়েছে। তো এটা আরও পাঁচ সাত দিন আমি এই নার্সারি ট্যাঙ্কে রাখবো, তারপরে এখান থেকে আমি কালচার ট্যাঙ্কে ছাড়বো। তো দেখুন ওয়েট করেছি, তো টোটাল এখানে তেতাল্লিশ গ্রাম হয়েছে। তো ওই জন্য আরও আমি একটা একটা করে মাছ দিতে আছি, কটায় পঞ্চাশ গ্রাম হচ্ছে সেটা আপনাদের দিকে ছাড়ার সময় গুনে ছাড়বো, সেটা বুঝতে পারবেন। তো দেখতে থাকুন। তো ঊনপঞ্চাশ গ্রাম হয়েছে। তো আমি এখানে আরও একটা মাছ দিয়ে দেখব তাতে পঞ্চাশ গ্রাম হচ্ছে কি না। তো আমি যখন আরও একটা মাছ দিলাম, ওটা পঞ্চাশ গ্রামের থেকেও বেশি, তিপ্পান্ন গ্রাম হয়ে গেছে। তো এই তিপ্পান্ন গ্রাম মাছ আমি গুনে ছাড়বো, ছেড়ে আমি দেখব অ্যাকচুয়ালি কটাতে পঞ্চাশ গ্রাম হচ্ছে। তো আমি এখানে আস্তে আস্তে একটা একটা করে গুনে ছাড়লাম, আপনারাও দেখতে পারবেন। তো এখানে তেরোটাতে পঞ্চাশ গ্রাম তিপান্ন গ্রাম হয়েছে। মোটামুটি ধরুন না একশো গ্রামে পঁচিশটাতে একশো গ্রাম হচ্ছে। তো এটা মোটামুটি আড়াইশো লাইনে চলে এসেছে মাছটা এই আঠেরো দিন বয়সে।
তো আঠেরো দিনে আমার নার্সারি ট্যাঙ্কে যে তিন হাজার কই মাছ ছেড়েছিলাম তার গ্রোথটা কেমন হলো আপনারা অবশ্যই দেখতে পেলেন। তো অবশ্যই গ্রোথটা কেমন হলো আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর যারা চ্যানেলে নতুন এসে আছে তো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কারণ ম্যাক্সিমাম মানুষ আমার ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না। সাবস্ক্রাইব করতে কোনো তো টাকা লাগে না, যদি অবশ্যই ইনফরমেটিভ বলে মনে হয় আমার ভিডিওগুলো তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন নেক্সট ভিডিওতে আপনাদের দিকে একটি হারভেস্টিং ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব। তো চলুন নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে।